ভোট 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 আম আদমির পক্ষে ভোট কাস্তে হাতুরি তারাই ভোট দলিতির বিরুদ্ধে ভোট সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভোট চাকরি চুরির বিরুদ্ধে ভোট দেশভাগীর বিরুদ্ধে ভোট আপনার আমার সবার ভোট লাই ঝান্ডার পক্ষে ভোট ও দাদারা ও দিদিরা দূরে দাঁড়িয়ে ভাবছেন কি আসুন না আমাদের কথা শুনুন না শুনতে তো কোনো বাধা নেই আর শুনলেই যে ক্ষতি হবে এমন কোনো কথা নেই আমাদের পক্ষে ভোট কাস্তে হাতুরি তারায় ভোট বিজেপির বিরুদ্ধে ভোট তৃণমূলের বিরুদ্ধে ভোট নারী নির্যাতনের বিরুদ্ধে ভোট ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে ভোট দেশ বিক্রির বিরুদ্ধে ভোট চাকরি বিক্রির বিরুদ্ধে ভোট গণতন্ত্র বাজাতে ভোট কাস্তে হাতুরি তারায় ভোট ও দাদা ও দিদিরা ও মাইরা ও বোনরা শুনছেন শ্রমিকের স্বার্থে বামি ভোট কৃষকের স্বার্থে বামি ভোট ছাত্রদের স্বার্থে বামি ভোট যুবদের স্বার্থে বামি মহিলাদের স্বার্থে বামিভূত। লিঙ্গ সাম্যের স্বার্থে বামি ভোট দাবিতে বামি ভোট মূল্যবৃদ্ধির বিরুদ্ধে বামি পরিবেশ বাঁচাতে বামি ভোট ও দাদা ও দিদিরা ও ভাইরা ও বোনরা আপনার মূল্যবান ভোট নষ্ট করবেন না ভোট লুথতে দেবেন না রুটি রুজির হাকের ভোট কাজ দে হাতুরি তারাই ভোট আপনার আমার সবার ভোট লাল ঝান্ডার পক্ষে ভোট